আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস চলুন দেখা যাক আজকে কত টাকা করা যাবে। তো চোদ্দ হাজার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন। তো ভাই চলো উইনিংটা একটা ভালো লেভেলে নেওয়ার চেষ্টা করে খেলবো আজকে এই গেমসটা। এই গেমসটা নতুন আসছে যেটা তোমরা সবাই জানো আর কি। তো নতুন গেমসে যদি উইনিং না নিতে পারি তাহলে তো একটা মারা খাবো। আরে ভাই কপাল রে, কপালটা একটু লাল কপাল না, মানে মারা কপাল, ঠিক আছে। দেখা যাক কি করা যায় আসলে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটাই বলবো আর কি। এখানে উইনিংটা ভাই আসবে, মাথা ফাটাফাটি উইনিং করে দিতে হবে, রিস্ক নেওয়া যাবে না, ধীরে সুস্থে উইনিং বের করতে হবে। দেখা যাক, নতুন গেমস যেহেতু আশা করি ছোট ছোট করে এখানে উইনিং করতে হবে। আমি কিছুক্ষণ আগেও খেলছিলাম, তো খেলে আসলে লস করে ফেলছি। লস করি না এমনটা না ভাই, নতুন গেমস এসে লস খেলে মাথা ঘুরে, ঠিক আছে। যেটা দেখতেছি সেটা আসলে লস খাচ্ছি, ভাই খারাপ লাগতেছে ভাই। এত যদি ফুটান দেয় তাহলে তো খেলাধুলা করে কোনো লাভ নাই ভাই। এটা অ্যাপেল গেমসের মতো সেম, ঠিক আছে। অ্যাপেল গেমস আর এটার কনসেপ্ট পুরোপুরি সিমিলার। তো এখানে ভাই খেলতে গেলে তোমাদেরকে অবশ্যই মাথা ঠিক রাখতে হবে এবং তাড়াহুড়া করা যাবে না, আর তোমাদের চোখের একটা মাপ রাখতে হবে, ঠিক আছে। তো সেটা কিভাবে কি করবো অবশ্যই আমি বলবো, সেক্ষেত্রে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো দুশো দিয়ে ছয়শোতে গেছি, ধীরে ধীরে আগাতে হবে, এছাড়া কিছু করার নাই। নয়শো, ঠিক আছে। উইনিং ভাই নিতে পারবো, এমন না যে উইনিং হবে না, উইনিং অবশ্যই আসবে। এখন ঠান্ডা মাথায় ভাইবা চিন্তা দিতে হবে আর কি। নিচের দিকে ফিরে আসলাম, ওকে আবারও একটুখানি সুযোগ পাইলাম। এখন এই দুটার ভিতরে কোনটা সিলেক্ট করবো, মাথা ঘুরে সাঁতার দিতে গেলে। ওকে পাইলাম আঠারোশো টাকায় উইনিং দিয়ে দিই, বেশি তাড়াহুড়া করা কোনো লাভ হবে না। আজকে বেশি করবো না, জাস্ট কাছাকাছি যাবো, তিরিশের কাছাকাছি যদি করতে পারি তাহলে খেলাটা ঘুরবে আর কি। এই খেলার ভাই কিছু রুলস আছে যেগুলো আমি তোমাদেরকে অবশ্যই বলবো একটা সময়, তো সেক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষায় থাকতে হবে, এছাড়া কিছু করার নাই ভাই। তো এখন আমি এটা মাঝখানে বরাবর দিলাম দুইতে, ভাই হয়ে যা শালা, আর হইলো না। আর তোমরা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। একটা রিস্ক নিলাম ফাইভ এক্সে, জানি ফাইভ এক্সে দিবে না এই খেলা ভাই। আমি ওরকমভাবে যদি খেলতে পারতাম তাহলে অবশ্যই উইনিংটা নিতে পারতাম, বাট খেলাটা বুঝতেছি না কীভাবে খেললে আসলে হবে। সমস্যা না ভাই, ধীরে ধীরে বুঝে যাবো, যেহেতু ফার্স্ট টাইম খেলতেছি এই গেমসটা। তো কত হয়েছে, ছয়শো না? সাইডে দিলাম, আসলে বেশি রিস্ক নেবো না, এখানে ধীরে ধীরে আগাতে হবে। তাড়াহুড়া করলেই ভাই লস, ঠিক আছে। আপনারা খেলার সময় তাড়াহুড়া করেন না ভাই, তাড়াহুড়া করলে যে কি পরিমাণ লস খাবেন এটা আপনারা একটা সময় গিয়ে বুঝবেন আর কি। তো দেখতেছো ভাই আমি আগাচ্ছি, ধীরে ধীরে আগাইতে পারলে অনেক। রিস্ক নিয়ে খেলাটা খুব জরুরি, রিস্ক ছাড়া এখানে খেলায় কোনো লাভ নাই।
তো দেখতে পাচ্ছ দুইশো দিয়ে একুশশো টাকা অলমোস্ট। যত কমের যেটা টার্গেট থাকবে ওটা দিয়ে আগানোর চেষ্টা করবো। ওকে গাইস, উইনিং করে ফেলছি, বিশাল ডাবল উইনিং, অলমোস্ট উনিশ হাজার টাকা দেখতে পারছো। ওই তুই যেতে পারলে ভাই যত টাকা উইনিং করবো তার ডাবল দিয়ে দিবে, এটা হচ্ছে মেইন বিষয় আর কি। তো যেটা খাওয়া পড়লো আর কি, দেখছো এটা খাওয়া পড়ছিল কিন্তু সেক্ষেত্রে আমি এটা আবার দিলাম, এটা খাওয়া পড়ে গেল দুইবার, তার মানে যে এবার দিলে প্রফিট আসবে, বাট আমি দেবো থ্রিতে। ওকে ঠিক উইনিং। এইটা হচ্ছে ভাই রুলস, এই রুলস ফলো করো, উইনিং পাওয়া হান্ড্রেড পার্সেন্ট। আর আমি বর্তমান সময় যে সাইটটা খেলতেছি উইনিংয়ের জন্য সবথেকে বেস্ট, সেটা হচ্ছে ভাই এই মেলবেট সাইটটা। তোমরা চাইলে এখানে খেলতে পারো। অ্যান্ড এই সাইটের অফিসিয়াল একটা প্রোমো কোড রয়েছে বিবি সিক্স কে। এই বিবি সিক্স কে প্রোমো কোড যদি ব্যবহার করো তাহলে কোম্পানির পক্ষ থেকে ফার্স্ট ডিপোজিটে তোমরা একশো পার্সেন্ট বোনাস পাবা এবং অ্যাকাউন্টে কোনো প্রকারের ডিপি এবং উইথড্র নেওয়ার সমস্যা হবে না। আমাদের অনেকেরই কিন্তু ডিপি উইথড্র নেওয়ার সমস্যাগুলো হয়, বাট এই প্রোমোটা ব্যবহার করলে বিবি সিক্স কে কোম্পানি নিজের বিবেচনা করে প্রোমোটা লঞ্চ করছে। তো ভাই তোমাদের যদি মনে হয় একটা ভালো উইনিং করবা, যে কোনো সমস্যা হেল্প পাবা, তো সমস্যা হবে না। এরকম একটা অথরাইজ প্রোমো কোডের যদি প্রয়োজন হয়, আসলে খেলাধুলাই করতে গেলে তোমাদের এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা প্রয়োজন। তোমার একটা সময় তুমি হয়তো অল্প ব্যালেন্স নিয়ে খেলবা, বাট পরবর্তীতে তুমি যখন এখানে বড় একটা অ্যামাউন্ট করবা তখন কিন্তু টিকে থাকার জন্য কোম্পানির সাপোর্ট প্রয়োজন। কোম্পানি তোমাকে যদি সাপোর্ট করে তাহলে তুমি টিকতে পারবা। সেক্ষেত্রে কোম্পানির অথরাইজ প্রোমো কোড ব্যবহার করে কোনো প্রকারের সমস্যা হবে না। তো গাইস দেখতে পাচ্ছ আটশো টাকার শর্টটা অলমোস্ট টেন এক্সে গিয়ে উঠাবো। ওকে গাইস, এই শালার একটা বাল পাকনামি করে মারাটা খেয়ে গেলাম, মানে উঠে গেছিলো, উইনিংটা হয়েই গেল, এমন সময় গিয়ে মারাটা খেয়ে গেলাম। আট হাজার টাকা উইনিং হয়েছিল, এটা হইলে আসলে আমি আজকে আর খেলতাম না, বাট নিজের কপালে নিজেই লাত্তি মারলাম, কিছু করার নেই এক্ষেত্রে আর। তো সমস্যা নাই, উইনিং হবে। দশ হাজার আবার ব্যাক করাই দিল, মাথা ঘুরে এটা এত লস খেলে খেলাধুলা হয় না রে ভাই। আমি দেখি কি করা যায়। আর এই বিবি সিক্স কে প্রোমো কোডটা ব্যবহার করে শুধুমাত্র তোমরা যে এই সাইডে খেলতে পারবে এমনটা না, ওয়ান এক্স বেট মেগা পরিতেও খেলতে পারবে, তিনটা সাইডে সেম প্রোমো কোড। এবার ছ হাজার টাকা ধরলাম, কি করতে হবে ভাই, কিছু তো করার নাই, উইনিংটা যেভাবেই হোক বের করতেই হবে। তো উড়তাছে মোটামুটি আকারে উড়ুক, উড়তে উড়তে দেখা যাক। তিন ছয় আঠারো, আঠারো চার ছয় চব্বিশ হাজার, ওকে উইনিং অ্যান্ড আঠাশ হাজার টাকা কমপ্লিট। ভালো লাগলো ভাই, একটা উইনিং করতে পারলে মনটা ভালো লাগে, খেলাধুলা ভালো লাগে, সব কিছুই একটা মানে শান্তিময় হয়ে যায়। এর জন্য বলি ভাই, তোমরা যখন খেলবা অবশ্যই রিল্যাক্সে খেলবা, ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করবা। আর ভালো একটা উইনিংয়ের জন্য ভালো একটা ব্যালেন্স ডিপি করবা। এখানে ভালো একটা ব্যালেন্স ডিপি করলে তোমাদের আসলে উইনিং সম্ভাবনা খুব বেশি থাকবে। আমি যেমন দেখতে পাচ্ছি বর্তমান সময় একটা ভালো ব্যালেন্স ডিপি করার চেষ্টা করি এবং সেরকম পর্যায়ে খেলার একটা টার্গেট নিয়ে রাখি আর কি।
তো যাই হোক, এবার দেখা যাক কি করা যায়। চারশো সাত টাকা বেশি রাখবো না, অল্প অল্প করে উঠাবো। আমার যে টার্গেট ছিল সে টার্গেট অলমোস্ট কমপ্লিট। তো দেখা যাচ্ছে ভাই এটা উইনিং কিন্তু উঠতেছে, এটা আশা করা যাচ্ছে যে থ্রি এক্স পর্যন্ত নেওয়া পসিবল। ওকে, তো যেটা বললাম দেখছো থ্রি এক্স পর্যন্ত কিন্তু উইনিং অ্যান্ড তেরোশো উনত্রিশ হাজার তিনশো টাকা কমপ্লিট। তো ভাই ব্রাদার্স আজকের জন্য এই পর্যন্ত থাকুক, বেশি রিস্ক নেবো না। তো যাই হোক, লাস্ট একটা তিনশো টাকার শর্ট ধরি, তিনশো উনসত্তর। এটাতে দেখা যাক কত টাকা উইনিং করা যাবে। তো এটাতে যদি ভালো একটা উইনিং হয় তাহলে তো ভাই কোনো সমস্যাই নেই, অবস্থা ভালো থাকবে, সব কিছু বেটার, ঠিক আছে। তো দেখা যাক হবে উইনিং হবে না এমনটা না, তোমরা যখন খেলবা মনোযোগ এবং ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করো, হয়ে যাবে। তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।